অনেক কোয়ালিটির মাল আনছি আজকে, আপনার ঘরে একবারে পানির দামে দিয়ে দেবো, দামি থ্রি পিস কমায় দিয়ে দেবো আজকে, দাম কম মাল ভালো।
এই যে বাহ,
লেগে আমি আনছি কমাইয়া দিয়েও দিম কমাইয়া। অনেক জমজম, এটা অনেক বিশাল বড়। যদি বলেন যে ভাই ফেডির ফেডি নিমু, ইয়া আবার আর 5টা ছাড় আছে।
কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। শুনেছি সবাই কাপড় বেচে দামে, আপনি বেচেন কমে।
আমি আজকে কিছুদিন আগে আমি দিয়ে দিছি সস্তা, আজকেও দিয়ে দিব সস্তায়,
তো এই যে থ্রি পিস দিচ্ছেন সস্তায়, পাবলিক কি ভরে নেয় বস্তায়?
একবারে বস্তায় নিয়ে যাইতেছে, যে কোনো সমস্যা হইতেছে রিটার্ন দিয়ে দিতেছে। কিন্তু আশা করি আমার এই পর্যন্ত একটা কাস্টমারও এক পিস মাল ফেরত দিচ্ছে না, বলছে যে ভাই আপনাদের বিটুতে মালটা দিয়েছেন অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি আরো মাল দেন।
আচ্ছা, আমরা থ্রি পিস দেখবো, তার আগে আপনাদের ঠিকানাটা, দোকানের নামটা স্পষ্ট করে বলে দেন।
আমার ঠিকানা হলো Narsingdi Madhabdi JB diamond tower, দোতলার মধ্যে সিঁড়ির মধ্যে উঠতে আমার দোকানটা প্রথম দেখা যায়।
নরসিংদী জেলার মধ্যে দোকান, ভাইয়ের দোকানের নাম
আমার দোকান নাম হচ্ছে তাসমিম বস্ত্রালয়।
তাসমিম বস্ত্রালয়।
হ্যাঁ, তাসমিম বস্ত্রালয়।
ভাইয়ের দোকানে ভ্যারাইটিস অনেক কালেকশন আপনারা পাবেন।
আজকে আমি কিছু মাল আনছি, অনেক কোয়ালিটির মাল আনছি আজকে, আপনার ঘরে একবারে পানির দামে দিয়ে দেব, একবার পানির দামে দিয়ে দেব।
তাই আচ্ছা, তো কি দেখাচ্ছেন প্রথমে?
আজকে প্রথম আমি কম দামে মালের মধ্যে দেখাইতেছি দামি দামি ডিজাইন। আমি কিছু কাজ করা দামি মাল দেখাইতেছি, বুকের মধ্যে কাজ করা দামি দামি কাজ করা মাল, দামি, হ্যাঁ দামি থ্রি পিস কমাই দিয়ে দিব আজকে।
মানে দামি থ্রি পিস কম দামে দেখাবেন? এই যে দামি দামি থ্রি পিস ভাই আরো কমে দিয়ে দেবে আজকে।
এই যে দেখেন দামি থ্রি পিস একদম কমাই দিয়ে দিব। এটা হলো আপনার দামি দামি শার্টন থ্রি পিস আছে না, দামি দামি মাল, এটা কমাই দিয়ে দিব। এটা হলো আপনার সেলোয়ারটা, এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হলো আপনার জর্জেট, যে কারণে দামটা আপনার কম। ইয়ে আবার দাম বেশি বেশি, আপনার ঘরে একদম কমাই দিয়ে দিব।
শিফন জর্জেট ও না, হ্যাঁ।
5 হাত শিপন, হ্যাঁ জি শিপন ওড়না।
প্রাইস কত?
প্রাইস মাত্র এটা বেচছি 380 টাকা, 70 টাকা, এটা না, এটা মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, একদম কমাই দিয়ে দেবো।
330 টাকা। বাহ,
এটা আপনার প্রত্যেকটির মধ্যে আপনার কি হবে জানেননি, প্রত্যেকটির মধ্যে আপনার আগাওয়ালা কাজ চলা মাল হবে, দামি দামি মাল হবে,
গর্জিয়াস কাজের অসাম একটি পিস।
একদম দামি দামি মাল, একদম জানি দেখা গেছে অনেক মানুষে বেশি দামে মালটা কম দামে কিনতে পারে না। আজকে আমি বেশি দামে মালটা কম দামে দিয়ে দেব, যাতে কাস্টমারে যাতে আইসা বলে যে ভাই না কাপড় খুব সুন্দর, দাম কম, মাল ভালো।
বাহ,
হ্যাঁ দাম ভালো, মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
সেলরটা একদম সুতি সেলর, পিওর সুতি। ওড়নাটা হলো জর্জেট, এই যে দামি ওড়না, পাক্কা 5 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত ওড়না, কিসমিস ওড়না।
দুই সেটের মধ্যে শিফন না, কিসমিস না, হ্যাঁ
এটা হলো আপনার 330 টাকা, একদম পিওর। এটা বেচছি আপনার 410 টাকা করে, 410 টাকা অনেক জায়গার মধ্যে বিক্রি করছি, আপনি দেখলে পাবেন, কিন্তু এই দাম আপনার রাখবো না, মাত্র 330 টাকা আপনার ঘরে দিয়ে দেবেন, 330 টাকা।
330 টাকা। ওকে,
আপনার আরেকটা মাল দেখাইতেছি আমি কম দামে, আজকে যা পাইবেন সব অফারের মাল, আমি কিনছিও কমায়, আমি দিয়েও দিব কমাইয়া। ওই ব্যাটারা বেচে 500-600 পিস দাম বাড়ায়, আমার হেঁটে লাগবে না, আমি একদম পিওর কমাই দিয়ে দিব, যাতে 5 টাকা করে বেচলে 100 পিস কাপড়ে 500 টাকা, আমার বেশি লাভের কোনো প্রয়োজন নাই। আর এটা হলো তাঁত, তাঁতের কাপড়, এটা হলো আপনার তাঁত, এটা হলো আপনার জামাটা, এটা হলো আপনার সালোয়ারটা, এটা হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন, এটা হলো তাঁত, বিশাল বড়, এটা হলো ওড়নাটা, এটা তাঁত।
আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ বিশাল বড় তাঁত,
এটা বেচছি আমরা 260 টাকা, 70 টাকা, হেডে রাখতাম না, মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
দেখা গেছে অনেক মানুষে, গরিব মানুষে পড়তে পারে না আপনার, দেখা গেছে একটা কাপড় 500 টাকা তো কিনা সম্ভব না, এটা আপনার 210 টাকা, মাত্র 210 টাকা। এটা হলো তাঁত, এটা ডিজাইন, হ্যাঁ তাঁতের থ্রি পিস।
210 টাকা তাঁতের থ্রি পিস।
আমি বেশি দেখাবো না, এটা তাঁতের থ্রি পিস, এটাও কালারিং, একটার মধ্যে সাইডটা করে ডিজাইন আছে। আরেকটা হলো আপনার টু পিস তাঁতের, এটা হলো তাঁতের থ্রি পিস, দামি থ্রি পিস একটা।
তো ভিউয়ার্স আসলে তাঁত বলতে এটাকে আমরা যেটা বলি এটা হচ্ছে কাতান।
এটা হলো তাঁত, এটা কাতান, এটা হলো কাতান, এটা বিশাল বড়, এটা মানে 50 ইঞ্চি বানাচ্ছ বড়, এটা একবারে নিচ পর্যন্ত যাইবে, একবারে ফায়ারের কাছে কাছে যাইব। এটা আপনার টু পিস, এটা হলো আপনার টু পিস, দেখলেন এটা থ্রি পিসও আছে, এটা আপনার টু পিসও আছে। এটা হলো আপনার থ্রি পিস, যেটা বলতেছি এটা হলো থ্রি পিস, প্রত্যেকটির মধ্যে দামি দামি কাজ।
টু পিস। তো ভিউয়ার্স আমরা কাতানের টু পিস দেখাচ্ছি, তবে ওনাটা গর্জিয়াস কাজের ওনা,
কাতানের টু পিস, এটা আপনার মনে করেন আমরা বেচছি 650 টাকা, এটা আপনার 650 টাকা আমি রাখবো না। কেন? কেন এটা আমি আনছি কমাইয়া দিয়েও দিম কমাইয়া। এটার দাম হয়েছে মাত্র 410 টাকা, 410 টাকা কাতানের।
410 টাকা।
আরে প্রত্যেকটির মধ্যে আপনার ওনার মধ্যে প্রত্যেকটি গর্জিয়াস ওনা থাকবে। দেন আর কাপড় আছে, এটা হলো আপনার কাতান, এটা পেডি পেডি আছে, যে 10 পিস 5 পিস নিবে 410 টাকা করে।
কাতান টু পিস, এটা হচ্ছে কাতান টু পিস 410।
আর একটা আছে বাটিক থ্রি পিস, এটা হলো আপনার বাটিক থ্রি পিস, এটা সবাই মনে করেন আপনি কিনতেছে আপনার 400 টাকা, 450 টাকা, 460 টাকা।
তো ভিউয়ার্স আরি কাজের বাটিক গুলো কিন্তু বর্তমানে আসলে 480 টাকা 450 টাকায় বিক্রি হয়ে থাকে,
আর কাজের বাটিক এটা বিক্রি হইতেছে, এটা আমি একদম কমাই দিব। কে লেগে জানি বিজনেস করার জন্য নিবো, হ্যাঁ দিয়ে দিব। দেখা গেছে অনেক মানুষ বিজনেস করে 10,000 5,000 টাকা নিয়ে, হ্যাঁ লেগে এটি কম। এটা হলো মাত্র আপনার 280 টাকা, 280 টাকা, এটা মাত্র 280 টাকা।
280 টাকা।
এটা হলো ওড়নাটা, ওড়না আছে, সালোয়ার আছে, জামা আছে। এটা হলো আপনার 280 টাকা। এটা থ্রি পিস, এটা থ্রি পিস। আজকে বেশি রাত্র হয়ে গেছে, আজকে দেখাবো না, এগুলি সব থ্রি পিস, সব আর কাছে মাত্র 280 টাকা।
কাজ করা ভিউয়ার্স আরি কাজের বাটিকের থ্রি পিস এখানে মাত্র
এটা জামা সালোয়ার আছে, সম্পূর্ণ দিয়ে দিব আপনার 280 টাকা। দেখলেন তো সব আজকে তো বেশি দেখাবো না, আজকে কমায় কমায় দেখাবো। কে লেগে যায় বেশি বেশি যায় বেশি দেখবে হয় না, যায় কম দেখবে হয় না। এটা হলো আপনার কাজ করা ওড়না, এটা হলো কাজ করা ওড়না, ঠিক আছে, কাজ করা ওড়না, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না।
কাজ করা ওড়না।
এটা অনেক মানুষে বুঝে, অনেক
তো ভিউয়ার্স কাজ করার মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না আপনাদেরকে দেখাচ্ছি। কাজের ফুলগুলো কিন্তু অনেক সুন্দর করে করা, দুই রকম সুতার কাজ করা, জরি সুতা।
অনেক কাপড় আছে। এটা আপনার ওড়না, ঠিক আছে, এটা আপনার আমি বেচছি 150 টাকা, 160 টাকা, মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
105 টাকা। ফ্রেশ হবে তো?
আজকে এক কথাই বলছি, আজকে বেশি দিব না। কে লেগে আমার ঘরের মধ্যে মাল হয়েছে 3-4 হাজার পিস, আমি কমাইয়া একদম বিক্রি করে ফেলবো। কে লেগে যাতে গরিব মানুষ হারা বছর কিনু মানে কমায় সময় দিতে পারলাম না, এবার একটু কমাই দিয়ে দিব, মাত্র 105 টাকা। এটা একদম বেশ ইনটেক, যে কোনো সমস্যা হবে রিটার্ন চেঞ্জ।
দাম যে এত কম, ফ্রেশ হবে তো? ওকে,
এটা আপনার, এটা হলো ওনার কালেকশন। আপনার একটা কাজ করা থ্রি পিস, হাতায় কাজ করা, হাতায় কাজ করা। এই থ্রি পিসটার দাম আছে 800 টাকা, 750 টাকা।
কাজ করা থ্রি পিস, বাহ,
কাজ করা থ্রি পিস, আর এটা আপনার কাজ করা, হাতায় কাজ করা, ঠিক আছে, হাতায় ফুল বডিতে কাজ।
হাতায় কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ।
এটা হলো আপনার এসি কটের মধ্যে দামি মাল। দেন বলে সুতাটা দেন, খুব সুন্দর একটা কাপড়।
এসি কটনের মধ্যে ভিউয়ার্স গর্জিয়াস কাজের থ্রি পিস,
এটার মধ্যে এসি কটন, এটা সুতি সালোয়ার, সুতি ওড়না, দেন বলা ফাক্কা বাসাত নামাজি ওড়না। এটা যদি মনে করেন যে অন্য কিছু কাপড় করবো বা জামা বানায় নেবো, হেডও পারবো। এদের ফাক্কা ফাসাত, এটা ফাক্কা ফাসাত, দেখছেন?
অনেক সুন্দর নামাজি ওড়না, অনেক চমৎকার ওড়না।
এটা আপনার বেচছি আমরা 550 টাকা। এটা যদি নেন তাহলে একবারে 490 টাকা, 390 টাকা, 390 টাকা, বুঝ একবার 390 টাকা।
390, কি বলেন?
এটা 390 টাকা। আবার আমার দোকানের সামনে যাবেন, এটা পাইবেন একদম 450 টাকা, 460 টাকা। কিন্তু আমি হে রেট রাখবো না, একবারে 390 টাকা। 420 টাকা আগের তারিখে দিছি, এবার 390 টাকা দিছি।
এই গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 390।
একদম গর্জিয়াস কাজ। 390 টাকা দেন আপনি, দেন কত সুন্দর দেয়। দেন এটি মনে করেন ঈদের কালেকশন যা ব্যবহার করে হ্যাঁ নিয়ে শান্তি পাবো, যা বিজনেস করার জন্য না হ্যাঁ তার বেশি ভালো লাগবে, নিয়ে আর 20টা 50টা বেশি বেচতে পারবো।
বাহ।
আমি কিন্তু 20টা 50টা বেশি রাখতাম না, ঠিক আছে। এটা সুতি সালোয়ার, এটা হচ্ছে সুতি ওড়না, দেন কাপড় দেন। এটা তো মনে করেন জামা বানাই নিতে পারবো, বুঝছেন?
তো ভিউয়ার্স আজকে যা দেখছেন সব অফারে।
এটা তো জামা বানাই নিতে পারবো, এমন বিশাল বড় ওড়না, ঠিক আছে। এটা থ্রি পিস, আপনার আমি বেশি দেয় যেতাম না। এটা কাজ করা মাল আছে, যে কোনো লোক নিবেন খালি দিয়ে দিবেন। এটা হলো 390 টাকা।
390 টাকা গর্জিয়াস কাজের থ্রি পিস,
আরেকটা হলো আপনার ইয়া, এই সাবরি, এটা সাবরি বলে, এটা যে কোনো মানুষে, এটা অনেক বড় লং। এটার মধ্যে আরেকটা আছে ছোট, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স আরি করা সাবরি থ্রি পিস ভিউয়ার্স।
এটা এটা লং অনেক বড়, 50 ইঞ্চি, মানে আমার ফায়ার হেবার একটা জায়গা, ঠিক আছে, অনেক বিশাল বড় এটা।
এই জামাগুলো লং কেমন হয় কাউসার ভাই?
এটার মধ্যে আরেকটা আছে ছোট, আমি ছোটটা দিতাম না কি লেগে, অনেক মানুষ বড় মানুষ অনেক নাম্বাও আছে কিন্তু খাটো আছে, তবে আমি বড়টা দিয়ে দেবো যাতে যে কোনো মানুষে ব্যবহার করতে পারে। এটা হলো আপনার সালোয়ারটা, এটা হলো আপনার ইয়াটা, আপনার ওড়নার মধ্যে আপনার আরি আছে, ওড়নার মধ্যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, দেখছেন?
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা আরি করা ওড়না।
দেন কত বড় দেয়, দেখছেন? এটা যে কোনো লোকে নিব, ঈদের কালেকশন বলতে এটি নিয়েও ব্যবহার করতে পারবো অনেক মানুষে। এটা সাবরি মাল, এটা বেচছি আপনার 550 টাকা, এটা আপনার জন্য মাত্র 400 টাকা, 400 টাকা দিয়ে দিচ্ছি।
তো প্রাইস কত করে দিচ্ছেন? 400 টাকা,
এটা বেচছি 450 টাকা, যদি দোকানে খুচরা দেয় না 480, 490, 500 টাকা, কিন্তু আজকে ভিডিও দিয়ে দিলাম আমি 410 টাকা, 410 টাকা দিয়ে দিলাম।
410।
এটা সব সাবরির মাল, কাপড় ভালো। যে কোনো লোকে মনে করেন মার্কেটে কিনতে গেলে নিচে 800 টাকা লাগবে, আমি 800 টাকা ধরতাম না, আমি 410 টাকা ধরে দেবো।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস।
এটা কালেকশন এটাই। হ্যাঁ, আরেকটা মাল দেখা দিয়েছি আপনারা, এইটা, এটা হলো আপনার সানটেক্স। আরে এগুলি সব সানটেক্সের মাল, যে ফেডির বেডি নেয় ফেডির বেডিও দিতে পারবো। এটা প্রত্যেকের মধ্যে আপনার ফেডি, সব সানটেক্সের মাল। তা ফেডির বেডি যায় না, হ্যাঁ দিয়ে দিব একটা না।
আচ্ছা,
দেখা গেছে ভাই আমি বিজনেস করবো, 15,000 টাকা লইছি, 10,000 টাকা লইছি, আমি তো এত বড় ব্যবসায়িক না, আমার কম কম মাল দেন। হ্যাঁ লাগে এই মালটা আমরা ভিডিওর মধ্যে দিচ্ছি আপনার 440 টাকা। ওখানে সেই দাম রাখতাম না, এদের কাপড়টা দেন, ভিতরে আবার আপনার কাজ থাকবো। এটা হলো আপনার ভিতরে ফুলের ভিতরে আবার একটা কাজ আছে। এক গজ কাপড়ের দাম 240 টাকা, এক গজ কাপড়ের দাম। আর আমি এটা পুরাটা থ্রি পিস দিয়ে দেবো আপনার কমাইয়া। যদি গজ হিসাব করি তো মনে করেন 650 টাকা রুপে যদি গজ হিসাব করি। আর এই ওড়নাটা আমরা খুচরা বাইঙ্গা বেচলে 250 টাকা বেচতে পারি। তবে এটার লগে এসে এটা হলো সানটেক্সের মাল, এটা যদি নেন তো 430 টাকা রাখা যাবে, এটা 430 টাকা রাখা যাবে।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর ওড়না। 430।
এটা কেন বেশি রাখতাম না, সব কমাই দিয়ে দেবো। এটা সব ব্র্যান্ডের থ্রি পিস।
ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স এখানে পাচ্ছেন কম দামে।
এটা হলো আপনার সানটেক্সের মাল, এটা হলো সানটেক্সের মাল, ক্যাটালগ আছে। এটা দেন, আপনি সব যে কোনো জায়গার মধ্যে, যে কোনো ইয়ার মধ্যে, যে কোনো লোকের ব্যবহার করতে ইয়ে হবে। আবার আরেকটা আছে আপনার ভিতরে এইটা দেওয়া, এটার দামটা আর বেশি আছে, ঠিক আছে, লেস করা।
বাহ, লেস করা,
এটা হলো একদম পিওর সুতি সালোয়ারটা, এটা হলো ওড়নাটা দেন, ওড়নাটা দেন, ওড়নাটা অনেক বিশাল বড়, এটা বিশাল বড় ওড়না দেন, একদম বিশাল বড় এটা ওড়না, ঠিক আছে।
বিশাল বড় ওড়না, সুতির মধ্যে বিশাল বড় ওড়না। হ্যাঁ,
তবে এইটা কালার না, কালার অনেক পদের কালার আছে, আমরা কমায় কমায় দিয়ে দেই ফেডির মধ্যে প্রত্যেকটি কালার। আপনি যদি বলেন যে ভাই ফেডির ফেডি নিবো, ইয়া আবার আর 5টা ছাড় আছে, দেখা গেছে অনেক 20,000 30,000 টাকার মাল নিবো, আর একটু কম আছে, আর 5টা ছাড় দিয়ে দিব। মানে ওখানে কই না স্যার, যে ভিডিও কলে বলবো যে ভাই আপনি 5টা টাকা করে বলছেন, আপনি কম দিবেন, সেই কম দিয়ে আমি আর 5টা ছাড় দিয়ে দিব, কিন্তু আমার লাভের কোনো প্রয়োজন নাই। এটা হলো সব সানটেক্সের মাল, এগুলি যা আছে সব সানটেক্সের মাল।
সুন্দর সুন্দর সানটেক্সের গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র 430 টাকায়।
430 টাকা। ওড়নাটা দেন, ওড়নাটা পিওর সুতি। অনেকে বলে ওড়না এইটা হেইডা হেইডা, এটা ওড়নাটা একদম পিওর সুতি, এটা পিওর সুতি ওড়না, ঠিক আছে।
বাহ, বট করা ওড়না।
আলা আমি দেখাবো আপনার কিছু গঙ্গা, গঙ্গা কালামকারি মিলাইয়া, ঠিক আছে।
গঙ্গা,
এটা হলো আপনার গঙ্গা, ঠিক আছে, এটা অনেক মাস, হ্যাঁ এটা গঙ্গা, এটা আপনার মনে করেন অনেক জায়গায় বেচতে আছে 440 টাকা, 420 টাকা, আপনার মাত্র 380 টাকা, 380 টাকা।
কালামকারী বা গঙ্গা যে নামে চলে। 380 টাকা।
কালার আছে, অনেক পদের কালার আছে, কালার চাইলে কালার দিতে পারবো। এটা হলো 380 টাকা। মাত্র 10 পিস, মাত্র 10 পিস 3800 টাকা, মাত্র 10 পিস 3800 টাকা, ঠিক আছে।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা 3800 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স,
আজকে আমি লাভ করবো না, কে লেগিয়া আমার এর মধ্যে দেখা গেছে 100 পিস মাল বেচলে আমার 5 টাকা করে লাভ হলে 500 টাকা, আমার এতটুকু বেশি আলহামদুলিল্লাহ, আমার বেশি কিন্তু লাভের দরকার নেই। এটা মাত্র 380 টাকা, 10 পিস মাত্র 3800 টাকা।
380 টাকা।
এটা মাত্র 3800 টাকা। আপনার দেন কাপড় সব সুন্দর সুন্দর কালেকশন। এটা হলো ওড়না, এটা হচ্ছে আপনার ওড়না, ঠিক আছে, এটা সুতি ওড়না, এটা হলো 380 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার সুতি ওড়না।
এগুলি দেন সব 380 টাকা, সব 380 টাকা করে যা আছে সব দিয়ে দিব।
বাহ, তো ভিউয়ার্স 380 টাকা করে সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস,
এর মধ্যে সব কালামকারী সেলোয়ারটা দেখেন, অনেক সেলোয়ার আছে আপনার পাতলা, ঠিক আছে। আর এই সেলোয়ারটা অনেক ভারী, অনেক সেলোয়ার আছে পাতলা, আর এটা একদম ভারী, ঠিক আছে।
ভারী, হ্যাঁ
এটা হলো 380 টাকা আপনার দিয়ে দিলাম, ঠিক আছে।
380।
380 টাকা দিতে সব 380 টাকা দাম। এটা বেচছে 410 টাকা, 20 টাকা, 30 টাকা, তো সব 380 টাকা। আর এগুলি যা আছে সব 380 টাকা, 10 পিস মাত্র 3800 টাকা। আর সব 10 পিস মাত্র 3800 টাকা। আরেকটা আছে আপনার এটা, ওদের এটা, এটা হলো আপনার রোজা কয়, এটা হলো ডিজিটাল, ডিজিটাল মাল এটা, ঠিক আছে। এটা হচ্ছে ডিজিটাল, গলায় কাজ করা হইব, নিচে হ্যাঁ নিচে প্যানেলের কাজ হবে এটা।
বিন সাইদ, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, বিন সাইদ থ্রি পিস,
হ্যাঁ এটা আপনার উল্লাটা দেখেন, এটা হলো সালোয়ারটা, এটা হলো জামাটা। দেন উল্লাটা হচ্ছে বিশাল বড়, এটা মানে যে উল্লাটা বেচলো বিক্রি করতে, উল্লাটা বিক্রি করলে থ্রি পিসের দাম উঠতে পারবো, ঠিক আছে।
বিশাল বড় ওড়না, হ্যাঁ হ্যাঁ
এটা অনেক বড় থ্রি পিস, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা, এটা বেচছি 550 টাকা।
420 টাকা।
এটা হলো সব দামি দামি কাপড় ডিজিটালের, দেখছেন কাপড় কত সুন্দর, কত গেড়ে গেড়েটা দেন, কত একদম পিওর, অনেক সুন্দর সুতায় কাজ করা, গলায় কাজ করা, নিচে পেলেন।
বাহ অনেক সুন্দর,
এটা হলো মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা করে,
দেন অনেক সুন্দর কাপড়, দেখছেন অনেক সুন্দর কাপড়, 420 টাকা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 420 টাকা।
এটা পেডি আছে আপনার, এটা আর আপনার অনেক এটা পেডি আছে, এটা পেডি আছে, সব নিতে পারবেন।
থ্রি পিস তো অনেক আছে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে বান্ডেল
আমার দোকানে কাপড়ের অভাব নেই। এগুলি সব দামি দামি থ্রি পিস মাত্র 420 টাকা।
420,
কালার আছে, যদি কোন যে ভাই একটাতে কালার সাইডটা করে দেন, সেটাও দিতে পারবো, ঠিক আছে। ও এটার কালার হলো এটা, এমনি বেশি আমরা 550 টাকা, এটা মানে যাই জানে হ্যাঁ না, 400 550 টাকা, আমরা 420 টাকা দিয়ে দিচ্ছি। দেন এটা আরেকটা হলো আপনার চিকুনচি দামি থ্রি পিস, চিকুনচি মধ্যে এটা, এটা হচ্ছে সিকুনচি, ঠিক আছে।
ডিজিটাল সিকোয়েন্স থ্রি পিস,
হ্যাঁ ডিজিটাল সিকুনচি, ওনার মধ্যে সিকুনচি, জামা সিকুনচি, ঠিক আছে।
বাহ অনেক সুন্দর ফ্রি সাইজের সিকোয়েন্স করা থ্রি পিস।
হ্যাঁ এটা হলো আপনার বেচছি আমরা 950 টাকা। তো আমরা 950 টাকা আজকে রাখবো না, আজকে আপনার একটা ফুদা 650 টাকা রাখবো, 650 টাকা।
650,
অনেকে বলবো কি লাগে কেমনে 650 টাকা দেন, আমি অনেক অনেক মাল কিনি কমাইয়া, আমরা এইটাতে আমরা ফেরত যেটা আমরা এটা কিনি, ঠিক আছে। আরে একদম এটা সব টিমের সিকুয়েন্সি, সব টিমের সিকুয়েন্সি মাত্র 650 টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
আর এটাও দিয়ে দিব, আরই এটাও আপনার 650 টাকা।
আরই ডিজিটালের একটা অসাধারণ থ্রি পিস ভিউয়ার্স,
আরে এগুলি সব, এগুলি সব আমরা সিকুয়েন্সি আরই সম্পূর্ণ কাপড় আমরা 650 টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে।
এই যে আরই কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস 650।
হ্যাঁ সব 650 টাকা, 650। আরে এটাও, এটা কিন্তু কালকে আমরা বেচছি 720 টাকা, কিন্তু 720 টাকা আজকে রাখবো না, কে লেগে আজকে কাপড় দিব বালা, দাম রাখবো কম, কে লেগে কাস্টমারে যদি একবার নিয়ে শান্তি পায় তাইলে এরা খুশি হয়ে যদি ব্যস্ত হয় তাইলে আর 10টা 20টা বেশি দেয়, এই কারণে আমি আজকে দামটা বেশি করতে রাখতাম না। এটা হলো আপনার আরি, ঠিক আছে, আরি করা, ঠিক আছে।
আরই করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
ফিসে দেওয়া দেন, খুব সুন্দর অমায়িক একটা কাজ, ঠিক আছে। যে কোনো জায়গার মধ্যে নিয়ে বিক্রি করবেন। সেলোয়ারটা 2.5 গজ, সেলোয়ারটা আপনার 2.5 গজ, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আর এটা হলো ওড়নাটা, দেখছেন,
ডিজিটাল প্রিন্টের আড়ি করা অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না।
মাত্র 650 টাকা।
650।
আরেকটা আছে আপনার জমজম, এটা হলো আপনার জমজম, এটা হলো অনেক জমজম, এটা অনেক বিশাল বড়, ঠিক আছে? এটার দাম আছে মনে করেন 850 টাকা। অনেক মানুষ বলে যে 850 টাকা দাম আমরা নিয়ে তো বিক্রি করতে পারবো না। আসলে কথাটা ঠিক, আর যদি 10 টাকা কম পায় তাহলে আমার কাছে আইবা, যদি 10 টাকা লস খায় তাহলে আর আমার কাছে আইতো না। এটা আপনার অনেক পদের কালার হবে, এক কালার হইতো না, এটা অনেক পদের অনেক কালার হবে। এগুলি সব যা আছে, এগুলি সব যা আছে ঠাসকার মধ্যে আছে, বড় আছে, সব জায়গায় আছে। আপনার দাম মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। বাহ,
দেন দেন এই কাপড়টা আপনি যদি বাড়ি নিয়ে ফিনদেন কত একটা সুন্দর হবে, দেখছেন কি একটা কাপড়, পাক্কা ফাঁসাত নামাজি ওড়না, ঠিক আছে? বিশাল বড় কাপড়, ঠিক আছে? এটা আবার আমি এক কালার দিতে পারতাম না, একটা ডিজাইনের আমি দিতে পারবো, ঠিক আছে?
চমৎকার থ্রি পিস।
কি লাগে আমি এক কালার চারটে এটা আমি দিতে পারবো না। এটা মাত্র 600 টাকা। আর এইটা আপনার মাত্র 600 টাকা। দেন কাপড় দেন, সুতা দেন, দেখছেন কাপড়ের সুতা কি, এদে একবারে ভিউর সেরকম, মানে গেরে কি জিনিস এটা বুঝে হইতো না।
বাহ,
এক গজ কাপড়ের দাম 400 টাকা, ঠিক আছে? এটা আপনার 600 টাকা দিয়ে দিলাম। এত ওড়নাটা দেন কত বিশাল বড়, টান্না, এটা ওড়নাটা অনেক বিশাল বড়, মাত্র 650 টাকা, 650 টাকা।
650,
অনেকে মনে করেন কইব যে আমার দোকানদার কইব যে এত কমায় তুমি কি লেগে বেচো? আমি কমাই বেশি গেলে লেগে আমি কমাই দিমু, কাস্টমার বেশি রাখবো, পরবর্তীতে কাস্টমার তো 20 টাকা করে বেশি রাখবো। যদি এরা বেচে যদি শান্তি পায় তাহলে এরা আর 20 টাকা করে বেশি, বুঝি আমি আর 10 টাকা করে বেশি কিনছি, এরা 10 টাকা 20 টাকা দিতে বেশি হ্যাঁ সময় লাগবে না, এরা মাল বেচে শান্তি পেলে এরা 20 টাকা করে দিব, বুঝছেন না? আর এটা হলো আপনার, আর এটা হলো ওনারা মাত্র 650 টাকা, আর 650 টাকা, দেখছেন মাত্র 650 টাকা।
650 টাকা।
আপনার আরেকটা কোয়ালিটি দেখুন, এটা হলো পাকিজা 3 পিস, এটা হলো পাকিজা ইনটেক ক্যাটালগ সেটিং। আর এগুলো ইনটেক ক্যাটালগ সেটিং, আপনার আমি একটা মাল দেয়, এটা ক্যাটালগ সেটিং, এটা হলো ইনটেক, এটা হলো পাকিজা, এটা হলো আপনার 2 গজ বটি, ঠিক আছে? এটা আপনার অনেক সুন্দর একটা কাপড়, আচ্ছা দেন, এটা অনেক একটা সুন্দর একটা কাপড়, পাকিজার ডিজিটাল, এটা, ঠিক আছে?
পাকিজার ডিজিটাল
কাপড়টা দেন কত সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা, ওড়নাটা দেন বলা, কাপড় একদম পিওর সেরকম। এটা কাপড় নেন, কাপড় হয় না, কাপড় মনে করেন 1000 টাকা কাপড় নিলেও শান্তি নেই, আবার সময় মনে করেন 400 টাকা কাপড় নিলেও শান্তি, ঠিক আছে?
পাকিজার ডিজিটাল থ্রি পিস কত করে?
এটা পাকিজা ডিজিটাল থ্রি পিস, এটার দাম আছে আপনার 480 টাকা। আমি এত কিছু রাখবো না, 450 না 40 না, একবারে 420 টাকা রাখবো।
420।
যান আর 10 টাকা কম, 410 টাকা রাখবো, যান 410 টাকা করে আমি রাখবো।
বাহ,
আপনার সব থ্রি পিস, আপনার ফেডির ফেডি মাল আছে, ফোনে যোগাযোগ করবো, যে কোনো লোকে করবো। দেন প্রত্যেকটি ক্যাটালগ সেটিং, ক্যাটালগ এটা, ঠিক আছে? আপনার ক্যাটালগের প্রত্যেকটি কাপড়ের মধ্যে দেন কাপড় কত সুন্দর, ঠিক আছে? 1000 টাকা কাপড় নিলে খালি কাপড় নেওয়া হয় না, এটা গেরেটা দেন, সুতাটা দেন, ঠিক আছে?
হুম,
খুব সুন্দর কাপড়, আরে আরে কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে?
পাকিজা থ্রি পিস কোয়ালিটি ভালো ভিউয়ার্স, দেখতেও সুন্দর, কোয়ালিটি ভালো।
অনেক সুন্দর। এটা সালোয়ার, হ্যাঁ, এটা মাত্র 410 টাকা, 410 টাকা, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়না। হুম,
এটা 410 টাকা। আরেকটা মাল আছে আপনার এইটা, এটা প্রত্যেকটি ক্যাটালগ আছে, এটা দামি মাল, ঠিক আছে? এটা আপনার কমাই দিয়ে দেবো। দেন এটা, দেন এটা, এটার মধ্যে আপনার জামার মধ্যে বুটিস করা হবে,
বুটিক্সের থ্রি পিস,
এটার মধ্যে আপনার প্রত্যেকটি ইয়ে হইব, আপনার গুদামূল হবে।
টাই গলা করা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড়, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হলো আপনার মাত্র 450 50 দিয়ে লাভ নাই, একবারে 390 টাকা, একবার 390 টাকা।
390।
আজকে বেশি ধরে লাভ নাই, কে লেগে সব কাপড়ের মধ্যে কমাই দিয়েছি, এটার মধ্যে আর কমাই দিয়ে বেশি করে লাভ নাই, ঠিক আছে?
হুম, বাহ, 390 টাকা।
মাত্র 390 টাকা। আরো আছে, এটি ক্যাটালগ আছে, চাইলে যে কোনো জায়গাতে চাইতে পারবো আমি দিতে পারবো, ঠিক আছে?
হুম
ফেডি ফেডি মাল আছে, যে কোনো জায়গাতে নিবেন, একটা কাপড়ের দাম কম করে হলে 500-600 টাকা, ঠিক আছে?
হুম,
আমরা আর এটা রাখতাম না, মাত্র আপনারা 390 টাকা দিয়ে দেবেন। দেন 390 টাকা, মাত্র 390 টাকা।
মাত্র 390। বাহ,
আবার কি আছে জানেন? এটার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে? এদের কাজ করা, এদের কাজ করা, মানে ফেডির মধ্যে অনেক পদের মাল আছে, ঠিক আছে?
হুম,
তো সম্পূর্ণ ক্যাটালগ শুদ্ধ অনেক পদের মাল আছে, আপনারা যেটা বলবেন সেটা আমি দিতে পারবো, ঠিক আছে? আরেকটা আছে আপনার রাউন্ড বুল জামা দিয়ে লাভ নেই নাই গে। আরেকটা আছে আপনার গুল আহমেদ। শেষ আমার কালেকশন, এটা হলো গুল আহমেদের মাল হাডি দেন, এটা দেওয়া যেতাম না, এটা আপনার মাত্র 10 পিস আপনার 3900 টাকা, 10 পিস মাত্র 3900 টাকা।
3900 টাকা। গুল আহমেদের কিং সাইজের বিগ সাইজের থ্রি পিস ডিজিটাল মাত্র 390 টাকা করে।
এটা গুল আহমেদ, সম্পূর্ণ দামি দামি 3 পিস 390টা মাত্র, ঠিক আছে?
হুম,
তো আজকের আমার এতটুকু চাওয়ার। আর সানটেক্সের মাল যাই নিবেন অর্ডার করবেন, একবারে কমায় কমায় দিয়ে দিন, ঠিক আছে?
ওকে,
মাল আছে। আরেকটা আছে আপনার ইয়া, এই মালটা আছে, এটা হলো আপনার রাঙ্গুলি, ঠিক আছে? বাংলাদেশে যে কোনো জায়গার মধ্যে যাবেন যে বাঙ্গুলি কত করে, ও একটা রাঙ্গুলির দাম আছে 950 টাকা করে, 800 টাকা করে, আমি সেই দাম রাখতাম না, মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা দেন।
কত? 600 টাকা।
এটা হলো স্যালোয়ারটা,
রাঙ্গুলি থ্রি পিস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এর লাগে আমরা অনেক কোয়ালিটির মাল, এক কোয়ালিটির মাল আবার একটা করে দিতেন, বেশি করে দিতে পারতাম না।
হুম,
অনেক পদের মাল আছে, তা সব রাঙ্গুলি মাল, তা সব দিয়ে দিব, যা আছে সব 600 টাকা।
ওকে। তো ভিউয়ার্স, আজ এই ছিল কালেকশন, দেখার মতো আর অনেক কিছু বাকি, দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।